শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। সকালবেলা আশেপাশে সেরে এই যে গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, আর কি সুন্দর দেখো কড়িয়ে এসেছে গাছগুলোতে, একটাও ফুল রাখে না আমার ছেলেরা। গাছগুলোতে জল দিয়ে চলে আসলাম ব্রাশ করতে। ব্রাশ করে স্নান করে নেবো একদম। স্নান করে দেখো রান্নাঘরে চলে এসেছি, এক গ্লাস গরম জল খেয়ে যে রান্নাবান্না শুরু করব। তো দেখো দুপুরের জন্য রান্নাবান্নার জন্য এদিকে পুঁই শাক কাটছি, পুঁই শাক ডাল টাল দিয়ে একটা সবজি করব, তার জন্য এখানে কাটছি। আর এখানে দেখো রাতের ভাত বেঁচে যাওয়া ভাতগুলোকে ভাজি করে নিচ্ছি। এখন এরভাবে যদি না ভাজি করে দেবো না, ভাতগুলো একদম নষ্ট হয়ে যাবে, কেউ খাবে না। তো এক মোটা ভাতের জন্য কতটুকু কষ্ট করতে হয়। তো ভাত ভাজির উপরে দেখো বরকে একটা লঙ্কা ভাজিও করে দিলাম, শুকনো লঙ্কা, আর ছেলেকে এমনি ভাত ভাজিগুলো দিলাম। ও এখন খাওয়া দাওয়া করে বেরোচ্ছে স্কুলে।
তোমার হাতে কি ওটা দেখি?
এটা বন্দুক।
বন্দুক
হ্যাঁ, এটা আমি পাইছি।
কোথায় পাইছো?
এটা আমি এটা তারপর এটা পড়েছে।
ওটা কোথায় পাইছো? চপ্পল স্ট্যান্ডে পাইছো?
হ্যাঁ।
এই দেখ আর গলা টলা দিব। ওটা গলা দিছে।
বাই বাবু, বাই।
বাই।
এই যে বাপ ছেলে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলো, এখন আমরা মা ছেলে বাকি আছি খাওয়া দাওয়া করার। এর জন্য রান্নাবান্নাও করতে হবে, আরও অনেক কাজ বাকি আছে। তো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন এপিসোডে। বাই।